ডিনারে। হাই ডার্লিং, হ্যালো। খেয়েছো টিফিন? সেরকম একটা কিছু খাওয়া হয়নি, কিন্তু আমি কোনোদিন তোমায় দেখিনি সামনে থেকে, খুব ইচ্ছে তোমার সাথে পিক। অবশ্যই দেখা হবে। কারোর নাম নেবে না এখানে। মাসি গান করছে, ও আচ্ছা। এখানে কারোর নাম নেবে না। মিস করছিলাম দি। আমি বারবার বলছি এখানে কারোর নাম নেবে না, তাও যদি নিয়ে থাকো আমি কিন্তু হাইড করে দেবো। তোমার কি একটাই নাম ছাড়া কমেন্ট করতে পারো না? মেয়েটাকে একটু লাইভ করতে দাও, বারবার বলছে কারোর নাম নেবে না। আরে জানো না, বারবার বলি তাও নেয়। কিন্তু আমি কোনো সোশ্যাল মিডিয়া ইউজ করি না। বুঝলাম, তা এর কোনো সোশ্যাল মিডিয়া ইউজ করো না, এদিকে কমেন্ট করছো। দেখো, ইউজ করা, ইউজ মানে সে ভিডিও করলে যে ইউজ করে তার কোনো মানে নেই। আইডি তো খুলেছো, তার মানে ইউজ করছো। আরে না, কি আরে না। কেমন আছিস? ভালো আছি, তুমি কেমন আছো? Love you Rimi, love you too. Next planning কি লাইফে? প্ল্যান তো অনেক কিছু আছে, স্বপ্নগুলো পূরণ করছি আস্তে আস্তে। আর যখন যখন পূরণ হবে তখন তখন জানতে পারবে। কোনো কিছু না আগের থেকে এক্সাইটমেন্টে বলে ফেলি বা মনে করি যে এই জিনিসটা করব, হয় না। আমার হুটহাট ডিসিশনে যেই আমার মানে কি বলবো, যেগুলো আমার ইচ্ছে সেগুলো হুটহাট ডিসিশনে করব। কারোর নাম নেবে না গো, কারোর নামে খারাপও বলতে হবে না। বারবার বললে যখন শোনো না, হাইট করে দিলাম। ময়ে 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 ময়ে, একজন না একজন ময়ে ময়ে বলবেই। পুচু, বলো। ভয়েস ভিডিও কবে দেবে? ভয়েস ভিডিও আজকে দেখি, আজকে করব, কালকে পেয়ে যাবে। আজকে ভয়েস ভিডিও করবো দেখি রাতের দিকে, কালকে সকালে পেয়ে যাবে। ময়ে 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 ময়ে, রিলসগুলো ভালো লাগে, thank you so much. Message reply করছো না কেন গো? এই তো রিপ্লাই করছি তো, বলো। টুকু, কি রান্না হয়েছে? কি রান্না হয়েছে ভুলে গেছি। আমি মনে হয় আজকে দুপুরে ভাতও খাইনি মনে হচ্ছে, ভুলে গেছি।
না না, কি জানি, তাই ভুলে গেছি। এই দিন ব্লগটা দারুণ হয়েছে, বিশেষ করে ওদের পায়ে ধরে প্রণাম করে খুব ভালো লাগলো। হয়তো তোকে দেখে অনেক কপি করবে।
কোন আইডিতে ছেড়েছো দিদি?
জানি না গো দিভাই, কিন্তু আমার মনে হয় যে ওনাদের আশীর্বাদ পেয়ে হয়তো যেই ভুলগুলো করেছি সেই ভুলগুলো হয়তো একটু হলেও কমবে। আর ওনাদের সত্যি ওনারা মন খুলে আমাকে আশীর্বাদ করেছিল, সেগুলো হয়তো শোনাতে পারিনি, গান দিয়ে আমি পোস্ট করেছি। বাট সত্যি বলতে যে একটা আলাদাই অনুভূতি। আর ব্রাহ্মণ, তিনটে ব্রাহ্মণ ছিল, তাদেরকেও জল মিষ্টি দিয়েছিলাম। তো সেই হিসাবে তারাও আমাকে ইয়ে করেছে, আশীর্বাদ দিয়েছেন। তো সেই হিসাবে ওই ভিডিওর ক্লিপটা না আমি ভুল করে ডিলিট করে দিয়েছি, আর কিছু জিনিস ডিলিট হয়ে গেছে, হয়তো ভগবান সেটাই চেয়েছিল যে কিছু জিনিস না দেখানোই বেটার, কি তা ভগবান চেয়েছে বলে হয়তো ডিলিট হয়ে গেছে। বাট আশীর্বাদটা পেয়ে সত্যিই আমি মন থেকে খুব, খুব শান্তি পেয়েছি। গরিব আমি দিভাই, আর নেক্সট একটা আমার খুব ইচ্ছে, সেটা হলো অনাথ আশ্রমে গিয়ে বাচ্চাদের সাথে সময় কাটাবো, তাদের কিছু হেল্প করব আমি। এই ইচ্ছেটা আমি খুব তাড়াতাড়ি পূরণ করব, তোমরাও দেখতে পাবে। নিজের জন্য তো অনেক কিছু করি, ওই হাত ধরে। একদম দিভাই, একদম সত্যি। আমরা নিজেরা ভাবি আমরা কত কষ্টে আছি, কিন্তু আমাদের থেকেও যারা কষ্টে আছে তারাই জানে যে তারা কষ্ট, মানে তাদের কষ্টটা অন্য কষ্ট। আমরা খেতে পারি, পড়তে পারি, থাকতে পারি, শুতে পারি, নিজের মানে একটা বাসস্থান বলে একটা জিনিস আছে, বাট তাদের মাথার ওপরে কেউ নেই, তাদের কষ্টটা। এত ভিউজ কমে গেছে কেন? ভিউজের কোনো দরকার নেই গো, আমি তোমাদের সাথে গল্প করতে আসি। হয়তো কোনো কারণে হয়তো আইডিতে প্রবলেম হয়েছে, আর বললামই তো আইডিটা আমি ডিলিট করে ফেলেছিলাম, তো সেই হিসাবে আমি আইডিটা ফেরত আনি, তো হয়তো কিছু প্রবলেম হয়েছে আইডিতে, তাই ভিউ কম। ভিউ কমে আমার কোনো অসুবিধা নেই, তোমরা পাশে থাকো তাহলেই আমার যথেষ্ট। আর কারা কারা আমার ভয়েস ভিডিও ভালো লাগে বলো, তাহলে আমি কালকে ভয়েস ভিডিও দেবো সকালে। অনেক মোটা হয়ে গেছো, সবাই বলছে গো অনেক মোটা হয়ে গেছি, দেন আগের জামাগুলো আমার ঢুকছে না, গুবলু হয়ে গেছি সিরিয়াসলি। দেখো মুখটা পুরো গোল হয়ে গেছে, আর ডিম্পলগুলো বোঝা যাচ্ছে, আর একটা ঢিপসি হয়ে গেছি। অনেকদিন পর লাইভে দেখছি দিদি, ওরে বাবারে।